আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। আর আমি আরেকটা কথা বলবো, যেটা কথা না বললেই না, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যাদের সামনে ভিডিওটা অটোমেটিক চলে গেছে, তো ভিডিওটা আপনি কখনো স্কিপ করবেন না, টানবেন না, টানে টানে দেখবেন না। যদি টানে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম এটা আপনি কিন্তু জানতে পারবেন না, বুঝতে পারবেন না। ভিডিওটা টানবেন এবং স্কিপ করবেন না। যদি টানে দেখেন ভিডিওটা কোন জায়গায় কোন কথা আমি বলে গেলাম এটা জানতে পারবেন না, এবং আপনার বাড়িতে থাকা অ্যানিমেল গরু মহিষ ছাগল ভেড়া কিন্তু প্রাথমিক যে একটা চিকিৎসা এটা কিন্তু আপনি করতে পারবেন না। আপনি আমার ভিডিও দেখে যদি কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে আপনার ভিডিওটা দেখা কিন্তু সার্থক। তো আমি ভিডিওটা বড় করব না, সরাসরি চলে যাব মূল আলোচনায়। আপনারা আমার হাতে দেখতে পারতেছেন নাইট্রোনিল ভেট ইনজেকশন। এটার নাম হলো নাইট্রোনিল ভেট ইনজেকশন। এটা পঞ্চাশ milli injection, chemist chemist laboratories animal health Bangladesh. এই কোম্পানিটা আসলে কেমিস্ট কোম্পানি। এটা নাই গ্রুপ হলো নাইট্রোনিক্সিল বিপি চৌত্রিশ পার্সেন্ট। তো আমরা এটার ভিতরে উপাদান কৃমির ইনজেকশন। কৃমি মানে হলো পরজীবী, যেটা আমরা বুঝে থাকি। আর এই পরজীবী হলো দুই প্রকার, একটা হলো অন্তঃপরজীবী এক নম্বরে, দুই নম্বরে হলো বহিঃপরজীবী। তো আমরা আজকে আলোচনা করব এই নাইট্রোনিল ভেট ইনজেকশনটা কোন পরজীবীর উপরে কাজ করবে, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত মূল আলোচনা। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। তো আমার হাতে দেখতে পারতেছেন আপনারা নাইট্রোনিল ভেট ইনজেকশন। এটার উপাদান প্রতি মিলিতে রয়েছে নাইট্রোনিক্সিল বিপি আছে তিনশো চল্লিশ মিলিগ্রাম। এবার আসেন নির্দেশনা। গরু মহিষ ছাগল ভেড়া প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক সকল প্রকার সকল প্রকার কলিজা কৃমি, গুড়া কৃমি এবং ফিতা কৃমি, গোল কৃমি এবং রক্তচোষা কৃমি। যে কৃমিগুলোর আমি কথা বলতেছি এই কৃমি হলো গুলো হলো অন্তঃপরজীবী। এই কৃমিগুলো হলো অন্তঃপরজীবী, অর্থাৎ গরুর পেটের ভিতরে যেগুলো থাকে, শরীরের পেটের ভিতরে যেগুলো থাকে এগুলো হলো অন্তঃপরজীবী। গোল কৃমি, গুড়া কৃমি, ফিতা কৃমি, রক্তচোষা কৃমি এবং কলিজা কৃমি, এই কৃমিগুলো হলো অন্তঃপরজীবী।
এই ইনজেকশনটা কিন্তু শুধু অন্তঃপরজীবীর উপরে কিন্তু কাজ করবে, এটা কিন্তু বহিঃপরজীবীর উপরে কাজ করবে না। কেননা বহিঃপরজীবী থাকে হলো বাইরে, গরুর শরীরের ওপরে, অর্থাৎ স্কিন বা চামড়ার ওপরে। গরুর স্কিনে বা চামড়ার ওপরে যে পরজীবীটা থাকে এটা হলো বহিঃপরজীবী। এখন বহিঃপরজীবীটা কি? যেমন উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ ইত্যাদি, এটা হলো বহিঃপরজীবী। আর এই বহিঃপরজীবীর উপরে কিন্তু এই ইনজেকশনটা, এই নাইট্রোনিল কিন্তু কাজ করবে না। এটা কাজ করবে শুধুমাত্র অন্তঃপরজীবী। অন্তঃপরজীবীটা কি? অন্তঃপরজীবী হলো যেমন গোল কৃমি, গুড়া কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি, রক্তচোষা কৃমি, পাউটা কৃমি, এ ধরনের কৃমি যেগুলো, এটা হলো অন্তঃপরজীবী। আর এটা অন্তঃপরজীবীর উপরেই কাজ করবে। তো এবার আমরা আসেন এটা ডোজ, এটা আমরা ডোজ জানবো। এটা আমরা কোন নিয়মে গরু মহিষকে আমরা পোষ করব বা ব্যবহার করব, আমরা এবার জানবো ডোজ। এটা গরু মহিষ ছাগল ভেড়ার প্রতি পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দেড় এম এল দেড় এম এল ইনজেকশন পোষ করতে হবে। তো অবশ্যই যদি আপনার গরুটা পঞ্চাশ কেজি হয়, সেই ক্ষেত্রে আপনি দেড় এম এল দেড় এম এল থেকে যদি একটু বাড়িয়ে দেন, তাতে কিন্তু আপনার রেজাল্ট খারাপ হবে না, বরং ভালো হবে। কৃমি ইনজেকশন যদি একটু প্লাস করে দেন, একটু বাড়তি করে দেন, রেজাল্টটা ভালো হবে। যদি কমে দেন তাহলে কিন্তু রেজাল্টটা খুব একটা ভালো হবে না। তো আমরা গরু মহিষের জন্য, ছাগল ভেড়ার জন্য আমরা এটা ব্যবহার করব পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য দেড় এম এল ইনজেকশন, অর্থাৎ একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা স্বাভাবিক ডোজ হলো তিন এম এল, আমরা সেখানে তিন থেকে স্বাভাবিক ডোজ হলো তিন এম এল, আমরা চার থেকে পাঁচ এম এল একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, এটা এবার আসেন এটার প্রত্যাহার কাল। এটা গর্ভ অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় নিরাপদ। এছাড়া প্রত্যাহার কাল আসেন আঠাশ দিন মাংস এবং আঠাশ দিন দুধ, অর্থাৎ খাওয়া যাবে না। এটা কোম্পানির একটা সিস্টেম এবং কোম্পানির একটা নির্দেশনা। তো আমরা কি আসলে ওভাবে কখনো খাই না। আসলে আঠাশ দিন এবং আঠাশ দিন দুধ খাওয়া যাবে না, আঠাশ দিন মাংস খাওয়া যাবে না, এটা কোম্পানির একটা নির্দেশনা। তো মূলত আসলে ওভাবে কোনো সমস্যা হয় না, এ যাবত আমি কখনো পাই নাই। তো আসলে স্বাভাবিকভাবে অনেক সময় দেখা যায় এই ইঞ্জেকশনটা পোস্ট করলে অনেক সময় একটু কালারটা কিন্তু দুধের কালারটা চেঞ্জ হতে পারে, দুধের কালারটা চেঞ্জ হতে পারে এবং তাও বেশি না, দুই একদিন হলে হতে পারে এবং নাও হতে পারে।
তো বন্ধুরা, এটার প্যাক সাইজ হলো পঞ্চাশ মিলি। আমার হাতে দেখতে পারতেছেন আপনারা পঞ্চাশ milli injection Nitronil, chemist laboratories animal health division Bangladesh. এটা পঞ্চাশ মিলি ইনজেকশন দাম, এটার দাম নিবে হলো পঞ্চাশ মিলি ইনজেকশনের দাম। এটা ওষুধটার গায়ে মূল্য দেওয়া আছে তিনশো পনেরো টাকা। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি বিস্তারিত বলেছি। কৃমির ইনজেকশনটা আপনি দেখবেন, আমি আপনাদেরকে দেখাই নাইট্রোনিল। যে গরুটাকে পোস্ট করবেন অবশ্যই মোটা নিডেল নেবেন, মোটা নিডেল নিয়ে ইনজেকশনটা তুলবেন। তুলে নেওয়ার পর অবশ্যই হাওয়াটা বের করে দিবেন, কেননা হাওয়াটা রাখা যাবে না। হাওয়াটা বের করে নিয়ে তারপরে কি করবেন, গলার এই ঢিলা চামড়ায় পোস্ট করে দিবেন। ভুলেও যেন কখনো এই ইনজেকশনটা যেন মাংস না পায়। যদি মাংস পায় কি হবে, ওখানে মাংসটা ফুলে যাবে, এরকম গোল এরকম ফুলে যাবে, মাংসটা শক্ত হয়ে যাবে, ওখান থেকে ভিতরে শক্ত হয়ে থেকে পচন ধরতে পারে, পচন ধরে মাংসটা পচে যাবে, সেখান থেকে ইনফেকশন হবে, ক্ষত হবে, জায়গাটা ক্যান্সারও পরিণত হতে পারে। এই জন্য এটা ঢিলা মাংসে এমনভাবে পোস্ট করবেন যাতে মাংস না পায়। এবং এটা পোস্ট করার পরে জায়গাটা সুন্দর করে কি করবেন, একটু ম্যাসেজ করে দিবেন যাতে ওষুধটা ছড়িয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এছাড়া যদি আমার সঙ্গে অনেকে কথা বলতে চান, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই নাম্বারই দেওয়া থাকবে, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে ফোন দেবেন। এছাড়া অনেকেই কমেন্ট করে বা ফোন করে অনেক সময় বলেন, রহিম ভাই আপনার যে মেডিসিনগুলোর কথা বলতেছেন এই মেডিসিনগুলো খুব ভালো, কিন্তু আমাদের এলাকার ফার্মেসিতে দেখা গেল হয়তো একটা পাই বা দুইটা পাই না, বা অনেক সময় পাওয়া যায় না। তো আপনার থেকে যদি আমরা মেডিসিনটা নেই তাহলে কিভাবে পাবো? তো আপনারা যদি মূলত মেডিসিন নিতে চান তাহলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় ওষুধটা পৌঁছানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।